আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই আজকে একটা আমরা এমন সুরের আমল শিখব, যে সুরে পাঠ করলে বেহেশতেই ডাকে, বেহেশতে নিজে ডাকবে যে বান্দা কতক্ষণে আসবে, ওই বান্দা মোর এখানে কতক্ষণে আসবে। এইরকম সুরের পাওয়ারফুল পাওয়ারফুল সুরের আমরা আজকে একটা আমল করব। আপনারা এই সুরের আমলটা করেন, আপনার কষ্ট দুনিয়াতে যা কষ্ট হবে, দুনিয়াতে যতদিন বাঁচি থাকবেন অতদিনে কষ্ট, অতদিনে শাস্তি। আপনারা মরার সাথে সাথে আপনার বেহেশতই নিয়ে যে পৌঁছাইবে, বেহেশত থাকবেন আপনারা। এত বুড়ি পাওয়ারফুল সুরের তাগত, এটা পাওয়ারফুল সুরে। আপনারা এই সুরের আমল করেন, এই সুরে পড়িলে আপনার শরীর নুরেনি হবে, নুরেনি চেহারা হবে। আপনারা একবার করে দেখেন ছুরিটা কেমন পাওয়ারফুল ছুরি। আরও একটা পাওয়ারফুল পদ্ধতি আছে। আপনার ঘরে যদি জিন প্রবেশ করে, শয়তান প্রবেশ করে, কোনো কুদৃষ্টি আপনার ঘরে যদি লাগি থাকে, আপনারা কি করবেন? পানির মধ্যে ফুঁক দিবেন। পানির মধ্যে ফুঁক দিয়ে আপনারা ওই পানি ঘরের মধ্যে ছিটে মারবেন। ছিটে মারার লগে লগে যদি জিন শয়তান থাকে, খবিস থাকে, তাহলে চিক্কের মারি ছাড়ি যাবে, চিক্কের মারি ছাড়ি যাবে। ই মানে জিন শয়তান থাকতে পারবে না। আরও যদি আপনার ঘরে যদি কোনো কুফরি থাকে, বান জাদু যত মানুষের শত্রুমি হয়ে থাকে, তাবিজ কবজ যদি থাকে আপনার ঘরে, আপনারা পানি পড়বেন, পানি পড়িয়ে ওই পানি আপনারা খাবেন। খাওয়ার পরে তারপরে আপনারা ঘরে দুয়ারে যা আছে যেটি যেটি সন্দেহ লাগে আপনার, ওইখানে ছিটে মারবেন। যত বড় জিন জাদু জাদুটোনা হোক না কেনে, কুফুরি হোক না কেনে, এই কাটে যাবে, সম্পূর্ণ কাটে যাবে। আপনার ঘরে শান্তি এসে যাবে, আপনার ঘরে সুখ শান্তি এসে যাবে, আপনার ঘরে রহমত বর্ষণ করবে। আপনারা এই সুরেটা বিশেষ করে পড়ো। আয়াতুল কুরসির ঘটনা আপনারা জানেন, আপনারা সবে জানেন কম বেশি আয়াতুল কুরসি কেমন পাওয়ারফুল ছুঁড়ে, কেমন পাওয়ারফুল ছুঁড়ে। এই ছুঁড়ে আপনারা পাঠ করবেন। আপনারা কোন সময় পাঠ করবেন আপনারা শুনে রাখেন, কোন সময় পাঠ করলে আপনার জিন্দেগি সফল হয়ে যাবে, হ্যাঁ, আপনার জিন্দেগি উজ্জ্বল হয়ে যাবে, আপনারা পাপ কাজ থেকে দূরে থাকবেন। আপনারা শিখে যান। আপনারা কি করবেন, প্রত্যেক নমাজের পরে, প্রত্যেক নমাজের পরে একবার হলেও পড়বেন, প্রত্যেক নমাজের পরে আয়াতুল কুরসি একবার হলেও পড়বেন। আর সাথে দরুদ শরীফ এগারো বার করে পাঠ করবেন, সাথে দরুদ শরীফ এগারো বার করে পাঠ করবেন। দরুদ শরীফ পড়লে কি হবে? দরুদ শরীফ পড়লে আল্লাহর রহমত নাজিল হবে, গোনা মাফ হবে। দশটি নেকি আপনার দান করবে, দশটি গোনা কাটি যাবে। আর দরুদ শরীফ পড়লে কি হবে? দরুদ শরীফ পড়লে আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবে। আপনারা দরুদ পড়ো, দরুদ পড়লে শান্তি আসি যাবে, টেনশন দূর হবে। এই যেখানে যাবেন সেখানে দেখবেন যদি টেনশন হয়ে আছে, কোনো বস্তু যদি আপনার মনত না পড়ে, আপনারা দরুদ শরীফ বেশি বেশি করে পড়বেন, দেখেন লগে লগে মনত হয়ে যাবে, একদম লগে লগে কি বস্তু আপনার মনে পাশে গেছেন সে বস্তু মনত পড়ে যাবে। আপনারা দরুদ শরীফ পড়বেন। হ্যাঁ, প্রত্যেক নমাজের পরে আয়াতুল কুরসি একবার করে পড়বেন, এগারো বার করে দরুদ শরীফ পড়বেন, আপনার উপরে রহমত নাজিল হয়ে যাবে। আর আপনার বেহেশতই ডাকতেছে, বেহেশতই ডাকতেছে, এই বান্দা কতখানে আসবে, বান্দা কতখানে আসবে, আমরা বেহেশত সামিল করে নেব। এরমভাবে আপনার বেহেশতই ডাকবে। আপনারা পড়ন, আপনারা দুনিয়াতে যা কষ্ট আপনার কিন্তু মরার পরে, মরার সাথে সাথে আপনার বেহেশতই নিয়ে যাবে। আপনারা এই আয়াতুল কুরসি বিশেষভাবে করেন, মনত একদম বিশ্বাস, আল্লাহর কালাম বিশ্বাস করে পড়তে লাগে। আল্লাহর কালাম যে মানে তিল পরিমাণ অবিশ্বাস করে তাই পাপিষ্ট হয়ে যায়। আল্লাহর কালাম বিশ্বাস করি পড়ো আয়াতুল কুরসি, প্রত্যেক নমাজের পরে পরে আয়াতুল কুরসি একবার করে পড়ো, দরুদ শরীফ পাঠ করো, আপনাক বেহেশতেই ডাকবে, আপনাক বেহেশতেই ডাকবে। তাই আমরা আশা করং সবাই আমরা বুঝি পেলাম। আজকের আলোচনা এইখানেতে শেষ। খোদা হাফেজ।